এটার নাম হলো জাতা কয়।
জাতা।
হ্যাঁ, ফুটে। এটা বাঁশ দিয়ে বানানো।
খুঁটা।
এটার আর কাঠি, আর কাঠি।
আর কাটটি।
এটা শিকল।
আচ্ছা, শিকল টানা আর কি।
হুম, এটা টানা। আর এটা তো কাঠ দিয়ে তৈরি করা।
এই জিনিসটার নাম কি?
এটার নাম হলো জাতা।
এই টোটালটার নাম হলাম জাতা।
হ্যাঁ, টোটালটার নাম জাতা।
আর এই যে মাটি দিয়ে বানানো, এটা বলে জাল।
এটা হলো জাল। এটা, হ্যাঁ, এটা জাল বলে।
আর ওই মুখটারে কি বলে?
ওই মুখটা, মুখটা ওইটার সাথে অ্যাটাচড। ওটা
আগে তো দেখতাম খুব সুন্দর করে নকশা করা থাকতো,
সুন্দর আগে তো তো মনে করেন সব আগে ডিজাইন করতো, এখন তো ডিজাইন করে না।
ডিজাইন করেন এখন আর। আগে দেখছি ছোটবেলা যে মানে আপনার হাতির সুরের মতন।
হ্যাঁ, এরকম মনে করেন শিং বান, হ্যাঁ, ওটা আগেকার মানুষ শৌখিন যারা ছিল তারা ওটা করতে বহু খরচ হয়। আমরা এখন ওই সমস্ত মনে করেন কোন রকম সিম্পল এরকম।
আমরা এই কামার ভাইদের যে মূল যন্ত্র জাতা, সেই জিনিসটা দেখলাম এবং এর অনেক অংশের যে নামগুলো আছে সেগুলো দেখলাম। আর পেছনে ওইটা কিসের চামড়া দিয়ে করা?
এটা চামড়া দিয়ে তৈরি হতো আগে, কিন্তু আমরা এখন কাগজ দিয়ে বানাই। হ্যাঁ, ঠিক আছে, মনে করেন তিন চার বছর যায়।
কাগজ, কাগজের টিকে।
আর চামড়াটা হলে দশ বছর যাইতো, কিন্তু চামড়াটা খরচ বেশি।
আচ্ছা, হ্যাঁ,
সেই জন্য আমরা এই খরচ কমানোর জন্য ওই চামড়ার ব্যব- পরিবর্তে আমরা কাঠ এই কাগজ দিয়ে ছাই। হ্যাঁ, এটা খরচ মনে করেন এক হাজার টাকার মতো লাগে ওটা ছাইতে।
বুঝছি।
আর এমনি টোটালি খরচ যায় আট দশ হাজার টাকা ওটা বানাইতে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই।